তিনদিন ব্যাপী ITC সঙ্গীত সম্মেলন 2024-এ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের জাদুর অনুভূতি। ITC সঙ্গীত রিসার্চ একাডেমি 1977 সাল থেকে সেরা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের পৃষ্ঠপোষক। টালিগঞ্জের ইনস্টিটিউটটি তার ফ্ল্যাগশিপ ইভেন্ট ITC সঙ্গীত সম্মেলন 2024 নিয়ে ফিরে এলো, যেখানে দেশের সেরা কিছু শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীদের বৈশিষ্ট্য রয়েছে। শুক্রবার বিকেল 5:30টায় শুরু হওয়া এই উৎসবটি 3 দিন ধরে চলবে, যা 1 ডিসেম্বর শেষ হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত জগতের বেশ কয়েকজন তাবড় ব্যক্তিত্ব। অনুষ্ঠান শুরু হয় শ্রেয়া চ্যাটার্জির উচ্চাঙ্গ সঙ্গীত দিয়ে। শিল্পী অত্যন্ত দক্ষতার সঙ্গে প্রথমে একটি রাগ পরিবেশন করেন, তারপর একটি ছোট পরিসরে ঠুমরি গান দিয়ে উপস্থিত শ্রোতাদের মন জয় করেন। এরপর ভায়োলিন বাজান কলা রামনাথ। এদিন আরও একটি পরিবেশনা ছিল। তবে 30শে নভেম্বর শিল্পী তালিকা অনেক দীর্ঘ। শুক্রবার প্রায় মধ্যরাত পর্যন্ত এই সঙ্গীত অনুষ্ঠান চলে। প্রথিতযশা শিল্পী পণ্ডিত অজয় চক্রবর্তী স্বয়ং এই অনুষ্ঠানে উচ্চাঙ্গ সঙ্গীত পরিবেশনা করেন। প্রতি বছর এই সময়ে আইটিসির উদ্যোগে এই সম্মেলন আয়োজিত হয়। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রসারে ITC নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সংস্থার প্রথম স্কলার পণ্ডিত অজয় চক্রবর্তী। তিনি বর্তমানে এই প্রতিষ্ঠানের সবচেয়ে প্রবীণ গুরু। এটা অনেকটা গুরুকুলের মতোই বেড়ে উঠেছে। এখান থেকেই বহু সঙ্গীত শিল্পীর জন্ম। সারা পৃথিবী জুড়ে সম্মানের সঙ্গে তারা ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীতের ধ্বজা উড়িয়ে চলেছে। প্রায় 47 বছর ধরে এই সম্মেলন হয়ে আসছে। প্রতি বছর এই সঙ্গীত অনুষ্ঠানে কাশাল কর, অজয় চক্রবর্তী, রাকেশ চৌরাসিয়া এবং শুভ মুদগুলের মতো বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের উপস্থিতি এক অন্য মাত্রা যোগ করে।
যে সম্মেলনীটা হচ্ছে, এটা কত বছর হলো? এটা কত বছর পূর্তি?
আমি জয়েন করেছি 1978-এ।
আচ্ছা,
78-এর মার্চ মাসে মাঠে প্রথম কনসার্ট হয়।
সেই মানে তবে থেকেই এটা চলে আসছে।
তবে থেকে প্রত্যেক বছর হচ্ছে।
এই অনুষ্ঠানে
আর আমি এখানে প্রথম স্কলার, ITC সঙ্গীত রিসার্চ একাডেমির প্রথম মেম্বার, স্কলার, ছাত্র, শিক্ষার্থী, গায়ক প্রথম আমি।
আচ্ছা, আপনার হাত দিয়ে তো প্রচুর মানে সঙ্গীত শিল্পী তৈরি হয়েছে ঠাকুরের।
ঠাকুরের দয়া, ঠাকুরের দয়া।
তো এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটারও কি একটা অবদান আছে সেই শিল্পীদের উঠে আসার পেছনে?
এটা অবদান নয়, মানে একটা মিউজিক ইনস্টিটিউশন যখন কনফারেন্স করে তখনকার তার কোয়ালিটি অন্য হয়। একটা অর্গানাইজার একটা প্রোগ্রাম অর্গানাইজ করা আর একটা মিউজিক ইনস্টিটিউশন একটা প্রোগ্রাম অর্গানাইজ করা is not same. কারণ এখানকার মিশন, এখানকার গোল, এখানকার ভিশন সব আলাদা।
সেদিক থেকে আমি থাকতাম এর পেছনে এই বাড়িটায়, বাড়ি থেকে বেরিয়ে এই অবধি আসতাম, মানে বাড়ি থেকে স্টেজ। কিন্তু এখন আমি এখানে থাকি না, আমি গলফ ক্লাব রোডে শিফট হয়েছি। কিন্তু এটা আমার কাছে একটা মন্দির হিসেবেই আছে এবং এখানে ভারতবর্ষের কোনো শিল্পী বাদ নেই যারা এখানে আসেননি। রবিশঙ্করজি থেকে শুরু করে আলী বাবা খাঁ সাহেব, বিলাত খাঁ সাহেব, সব, ভীমসেন যোশী, আখতারি বাই দিল্লিতে, এখানে আসেননি, দিল্লিতে।
বহু বছর ধরে তো আপনি এটার সঙ্গে এখন মানে সক্রিয়ভাবে জড়িত, মানে আপনার
হ্যাঁ, আমি এখনো আছি এবং আমি সিনিয়র মোস্ট শিক্ষক হিসেবে, গুরু বলে লোকে,
মানে আপনি এখন সব থেকে সিনিয়র এই ইনস্টিটিউট।
সিনিয়র গুরু হিসেবে আমি আছি।
আচ্ছা,
আমি যদিও গুরু নই, আমি ছাত্র, সিনিয়র ছাত্র।
ছাত্র। আচ্ছা, এখানে কতজন অংশগ্রহণ করছেন এবছর সেটা?
আমি এক্স্যাক্টলি নাম্বারটা বলতে পারবো না, নিশ্চয়ই not less than 20।
আচ্ছা,
নমস্কার।
তো এবারও কি মানে নতুন কোন শিল্পী সেভাবে সম্ভাবনা উঠে আসবে এবছরে যে সম্মেলনীটা হচ্ছে?
I would like to
এবারে সম্মেলনের মধ্যে প্রত্যেক বছরই নতুন নতুন কিছু থাকে।
thank SI for remembering me and giving me this opportunity to play in front of you again.
Ranjini Gayatri দক্ষিণ Bharat থেকে আসছে, তাছাড়া এই যে কলা রামনাথ এসছে, এখন বাজাচ্ছে।
হ্যাঁ,
And I see for your blessing, Ajayda, Partha and whoever I'm missing here, সবাইকে প্রণাম জানাচ্ছি।
Ullas Kashalkar এবারে ITC সম্মান পেয়েছেন। আর সমস্ত ভারতবর্ষের সঙ্গীতজ্ঞরা এই প্রোগ্রামটার জন্য ওয়েট করে।
রাগ গৌর কল্যাণী থেকে শুরু করছি।
আপনার শ্রুতিনন্দনের একজন ছাত্র রয়েছে দেখলাম,
শ্রুতিনন্দনের অর্ধেক ছাত্র এখানে স্কলার।
এখানকার স্কলার
হ্যাঁ, কিন্তু আমি ওদের শ্রুতিনন্দন থেকে এখানে নিয়ে এসেছি।
এখানে।
হ্যাঁ, আমি ওদের দান করেছি এখানে, যাতে ওরা আরো বড় স্পেস পায়, বড় স্টেজ পায়।
আচ্ছা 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 আচ্ছা, thank you.
Kolkata থেকে সঙ্গীতা চৌধুরীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।